আপনাদেরকে আমরা এই যে পেঁপের চারা যখন আমরা বীজ লাগাই তখন কিন্তু আপনাদেরকে এই ভিডিওগুলো কিন্তু আমরা দেখাইছি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটাও হয় নাই। এগুলো আমরা অনলাইনের প্রতারকের কাছ থেকে নিয়েছিলাম, আমাদের থেকে 370 টাকা নিয়েছে, কিন্তু একটা বীজ গজায় নাই। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা অন্য জায়গা থেকে নিয়ে এসে আমাদের আরও চারা লাগান ছিল, সেখান থেকে নিয়ে এসে আমরা এগুলো লাগাইছি। চোর বাটপারেরা ভরে গেছে অনলাইনে, এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে। তো সাধারণত পেঁপের গাছ গজাইতে সময় লাগে প্রায় 18-20 দিন, তারপরেও অনেক গজাইতেই থাকে, আপনারা জানেন। দুঃখজনক বিষয় এখন এই পেঁপের গাছগুলো যে আমরা লাগাবো, কিন্তু আমাদের জমি আমরা চাষ করতে পারতেছি না, এটা হচ্ছে দুঃখজনক বিষয়। আমরা অতি তাড়াতাড়ি এগুলো লাগাবো। দেখতে পাচ্ছেন এগুলো প্রায় উপযুক্ত হয়ে গেছে লাগানোর জন্য। এগুলো আমরা তুলে নিয়ে এসে গাড়ছি অন্য জায়গায় থেকে। তবে প্রতারক চক্র এই অনলাইন সেক্টরটা ধ্বংস করে ফেলে দেওয়ার কারণে অনলাইনে মানুষ কেনাকাটায় প্রতারিত হচ্ছে। এই পেঁপের বীজ আমি যেমন কিনে প্রতারিত হচ্ছি, এরকম যে কোনো জায়গায় থেকে আপনারা পেঁপের বীজ কিনবেন না। পেঁপের বীজ নিশ্চয়ই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করবে কিনবেন। এই দেখছেন এগুলো কিন্তু পুরোটাই কিন্তু আমার পেঁপের বীজ ছিল মাত্র 130টার মতো। 130টার মধ্যে যদি একটাও হতো তাও মনে করতাম যে হ্যাঁ একটা হয়েছে, কিন্তু এই প্রতারকের পাল্লায় পড়ে আমাদের একটা গাছও গজায় নাই, দেখতে পাচ্ছেন আপনারা। তবে আশা করছি আমাদের এই পেঁপের গাছগুলো অনেক ভালো হবে, বড় বড় পেঁপে হবে, কেজি কেজি বড় বড়।